বিশ্ব আজ চেয়ে চেয়ে দেখছে, নতুন আরেকটি যুদ্ধের শুরুয়াত হয়েছে। মাত্র 30 মিনিটে ইরানের যে স্থাপনাগুলা আপনার ইরাক এবং সিরিয়ায় আছে, সব কিছু ধ্বংস করে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের শক্তি সামর্থ্যের একটা জানান দিয়েছে 85টি স্থাপনাতে তাদের আমেরিকা থেকে উড়ে আসা বোমারু বিমান এবং কি নির্ধারিত যে এরিয়াগুলোতে ইরাক এবং সিরিয়াতে আছে, সেখান থেকে উড়ে গিয়ে এই ঘটনাগুলো ঘটাইছে। এখন ইরান এটা নিয়ে সরাসরি কোনো রিয়াকশন না দিলেও ইরান ওই যে ঘুরাইয়া খাওয়ার যে পদ্ধতিটা, আলহামদুলিল্লাহ, সেটা অ্যাপ্লাই করছে। তবে এই অ্যাপ্লাইয়ের জবাবে অলরেডি বাইডেন একটা ঘোষণা দিছে। অনেক সময় থাকে না যে না, তাৎক্ষণিক খুশি হওয়ার কিছু নাই, আর এটা একটা বড় আরও একটা ঝামেলা তৈরি হবে, আগুনের মধ্যে ঘি ঢালারই মতন একটা অবস্থা হয়েছে। আজকের এই ঘটনার পর ইরাকের উত্তরাঞ্চলে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের আল হারির নামক একটা বিমান ঘাঁটি আছে, সেই বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে বসছে আরেকটা সংস্থা, এদের নাম হচ্ছে ই প্রো বাহিনী। পুরো নাম নিলে সমস্যা আছে, ইসলামিক ডট বাহিনী। আচ্ছা, বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই বাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। মধ্যরাতে ইরাক এবং সিরিয়ায় 85টি অবকাঠামোতে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। এর পরপরই পাল্টা জবাব হিসাবে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আপনার এই অভিযান পরিচালনা করেছে এই ই প্রো বাহিনী। যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিতে হামলা চালানো হয়েছে সেটি ইরবিল প্রদেশে অবস্থিত, কিন্তু সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য আসেনি। আর আমেরিকা এই প্রথমবারের মতন আবার একটু উল্টা কাহিনী করছে। অন্যান্য সময় কোনো ঘটনা হলে এরা কিন্তু স্বীকারোক্তি দেয় বা গণমাধ্যমের সাথে শেয়ার করে, বাট এই প্রথমবার, this is the very first time, তারা বলছে যে না, এই ঘটনাটা মিথ্যা, আমাদের কোনো বিমান ঘাঁটিতে হামলা হয়নি। কিন্তু ইপ্রো তারা কিছু ছবি প্রকাশ করে বলেছেন আজকে এই ঘটনা ঘটানো হয়েছে। ইপ্রোর দাবি, মানে আমাদের এই ভাই যারা মিলিশিয়া গোষ্ঠী ইরানের সাপোর্টিং টিম, তারা বলছেন যে এই বিমান ঘাঁটি থেকে, হারার বিমান ঘাঁটি থেকে যুদ্ধ বিমানগুলো উড্ডয়ন করেছে। সো তারা একদম পয়েন্ট টু পয়েন্টে আইসা এই হামলাটা বা অভিযানটা পরিচালনা করেছে। বরং যুক্তরাষ্ট্র দাবি করছে ইরাক এবং সিরিয়ার যেসব স্থানে হামলা চালানো হয়েছে সেখানে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বা রাজকীয় বাহিনী আইআরজিসির যেই কি বলে যে সামরিক অবকাঠামোগুলো সেগুলো ছিল। এসব হামলায় ব্যবহার করেছিল আমেরিকা তাদের সর্বোচ্চ অত্যাধুনিক প্রযুক্তির যে যুদ্ধ বিমানগুলো আছে, B-1 বোমারু বিমান, যা সরাসরি আমেরিকা থেকে উড়ে এসে মধ্যপ্রাচ্য গিয়ে হামলা চালিয়ে আবার তারা ব্যারাকে ফিরেও গেছে। দেশটির সামরিক কর্মকর্তারা বলছে তারা ইরাক এবং সিরিয়ায় কয়েক ধাপে হামলার পরিকল্পনা করছেন। আর গতকালকের হামলাটা ছিল প্রথম ধাপের হামলা। এখন প্রথম ধাপের হামলার পর আমাদের ইপ্রো যে দ্বিতীয় হামলা চালাইছে, এটার পরপর আবার পেন্টাগন থেকে কিন্তু একটা বিবৃতি আসছে যে এই এলাকাগুলোতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে যদি যে কোনো ধরনের নাশকতা অথবা ধরেন হামলার চিন্তা বা অভিযানে ড্রোন, মিসাইল, ক্ষেপণাস্ত্র, এনি কাইন্ড অফ কোনো ইনসিডেন্ট ঘটে, সেটার জন্য আরও শক্ত জবাব দেওয়া হবে। এখন ঘটনা তো ঘটাই দিছে, আজকে আবার হয়তো আমরা দেখতে পাবো লেট নাইট নিউজে, আপনাদেরকে হয়তো আমি জানাইতে পারবো। যুক্তরাষ্ট্র বলছে তাদের বিমান কমান্ড সেন্টার, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সংরক্ষণাগারের সঙ্গে লজিস্টিক এবং অস্ত্র সরবরাহ কাঠামোতে তারা আঘাত এনেছে। আর আমাদের ইপ্রো বলছে এই হারার বিমান ঘাঁটিতে তাদের এই মিসাইল এবং ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেখানে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক অবকাঠামো এবং কি রানওয়ে যেটা, সেটাতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আমেরিকা কোনো স্বীকারোক্তি দেয় নাই, আর আমেরিকা এখানে কিন্তু স্বীকারোক্তি দিবেও না। ইরান বিষয়টা নিয়ে এখনও সরাসরি রাষ্ট্রীয়ভাবে শুধু বক্তব্য দিয়েছে যে আমেরিকা যা শুরু করছে এটার পরিণতি খারাপ হবে। কি খারাপ হবে, ইরানের কতটুকু ক্যাপাবিলিটি এই মুহূর্তে আছে আমরা হয়তো বুঝতে পারবো দু একদিনের ভিতরেই। বাট এই ঘটনাটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে একটু ভুল স্টেপ ছিল, ভুল রাইট now. আবার হইতে পারে যে সাহসের স্টেপ, বাট অনেক সময় সাহস ভেজাল লাগাই ফেলে। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।